নমস্কার বন্ধুরা, চীনের ঘুম উড়িয়ে ভারতীয় নৌসেনা এবার নিজের এলাকাকে আরও বিস্তার করতে চলেছে। অর্থাৎ এবার শুধুমাত্র ভারত মহাসাগরই নয়, বরং শীঘ্রই মালাক্কা প্রণালীতেও পেট্রোলিং করা শুরু করবে ভারতীয় নৌসেনা। দ্য হিন্দুয়ের এই নিউজ আর্টিকেলটিকে দেখুন। মালাক্কা প্রণালীতে ভারতের টহল পরিকল্পনাকে সমর্থন করল সিঙ্গাপুর। আপনারা হয়তো অনেকেই জানেন যে জাস্ট কয়েকদিন আগেই সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী ভারতে এসেছিলেন। সেখানেই একটি যৌথ বিবৃতিতে বলা হয়েছে যে দুই দেশ কোয়ান্টাম কম্পিউটিং, এআই, অটোমেশন এবং মানববিহীন জলযানের ক্ষেত্রসহ প্রতিরক্ষা প্রযুক্তিতেও সহযোগিতাকে আরও গভীর করার বিষয়ে সম্মত হয়েছে এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলে সামুদ্রিক নিরাপত্তা ও সাবমেরিন উদ্ধার কার্যক্রমকে উন্নত করার সিদ্ধান্ত নিয়েছে। সিঙ্গাপুরও ভারতের মালাক্কা প্রণালী গার্ড অর্থাৎ মালাক্কা স্ট্রেটস পেট্রোল বা এমএসপিতে ভারতের অংশগ্রহণের আগ্রহকে প্রশংসা করেছে। অর্থাৎ এক কথায় এমএসপিতে ভারতের অংশগ্রহণকে সিঙ্গাপুর নিজের সমর্থন দিয়ে দিয়েছে। এবং এই এমএসপিতে ভারতের এন্ট্রির কথা ভেবেই কেন চীনের ঘুম উড়ে যাচ্ছে, এই এমএসপি জিনিসটা ঠিক কী এবং মালাক্কা প্রণালী কেন চীনের জন্য এতটা গুরুত্বপূর্ণ যে এটিকে লিটারেলি চীনের মালাক্কা ডিলেমা পর্যন্ত বলা হয়। এছাড়া এই ডেভেলপমেন্ট কিভাবে ভারতীয় নৌসেনার জন্য একটি গেম চেঞ্জার হতে পারে এবং এই অঞ্চলে ভারতের কমপ্লিট আধিপত্যকে তৈরি করতে পারে, চলুন খুব সহজে বুঝে নেওয়া যাক। অনেকেই হয়তো জানেন যে প্রণালী বলতে বোঝায় এমন একটি সংকীর্ণ জলধারা বা জলপথ যা দুটি বৃহৎ জলভাগকে অর্থাৎ দুটি সমুদ্র অথবা মহাসাগরকে সংযুক্ত করে অথবা বিচ্ছিন্ন করে বলতে পারেন। যেমন এক্ষেত্রে এই মালাক্কা প্রণালী ভারত মহাসাগরকে দক্ষিণ চীন সাগর থেকে আলাদা করে। অর্থাৎ অন্যভাবে ভাবলে বিভিন্ন রাষ্ট্রকে তাদের পণ্য জাহাজে করে ভারত মহাসাগর থেকে দক্ষিণ চীন সাগরে নিয়ে যেতে হলে এই সরু জলপথটিকেই ব্যবহার করতে হয়, যার সবচেয়ে সরু অংশের প্রস্থ 2.5 কিমিরও কম। তবে আপনারা তখনই এই প্রণালীর গুরুত্বকে ভালো করে বুঝতে পারবেন যখন এই কয়েকটি তথ্যকে জানবেন যে এই মালাক্কা প্রণালী বাণিজ্যের দিক থেকে বিশ্বের বৃহত্তম প্রণালী। হ্যাঁ, বার্ষিক প্রায় 3.5 ট্রিলিয়ন ডলারের ট্রেড হয় এই প্রণালী দিয়ে, যা বিশ্বব্যাপী বাণিজ্যের প্রায় 30%। এবং আপনারা ছবি দেখেও পরিষ্কার হয়ে গেছেন যে বিশ্বে বাকি যত গুরুত্বপূর্ণ প্রণালী আছে তার সবগুলির থেকে এটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এছাড়া আমাদের অর্থনৈতিক ও জ্বালানি নিরাপত্তার জন্য এটি যথেষ্ট গুরুত্বপূর্ণ হয়ে যায়, কারণ আমাদের প্রায় 60% সামুদ্রিক বাণিজ্য এই মালাক্কা প্রণালীর মাধ্যমেই হয়। এবং আরও গুরুত্বপূর্ণ হলো ভারতের প্রায় 100%ই অর্থাৎ সম্পূর্ণ এলএনজি গ্যাসের আমদানি এই সংকীর্ণ জলপথ দিয়ে হয়। অর্থাৎ বুঝতেই পারছেন যে আমাদের দেশের জ্বালানি নিরাপত্তার জন্য এটি কতটা গুরুত্বপূর্ণ। এছাড়া পূর্ব এশিয়ার বাজারের সঙ্গে সংযুক্ত করার সবচেয়ে সংক্ষিপ্ত ও অর্থনৈতিক পথ হিসাবেও এটি কাজ করে, যা ভারতের অ্যাক্ট ইস্ট পলিসি এবং বিস্তৃত ইন্ডো প্যাসিফিক স্ট্র্যাটেজির জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। অর্থাৎ এই মালাক্কা প্রণালীতে যে কোনো ধরনের বাধা ভারতীয় বাণিজ্য পরিচালনার জন্য বিশাল সমস্যার সৃষ্টি করতে পারে, যার ফলে পণ্য পরিবহনের সময় ও খরচ উল্লেখযোগ্যভাবে বেড়ে যাবে। অনুমান অনুসারে খুব বেশি না, মাত্র এক সপ্তাহের জন্যও যদি এই প্রণালী বন্ধ থাকে, তাহলে আমাদের প্রায় 65 মিলিয়ন ডলারের অতিরিক্ত শিপিং চার্জই বেড়ে যাবে এবং আরও গুরুতর বাধা হলে বিলিয়ন বিলিয়ন ডলারের খরচ তো বাড়বেই, তার সাথে সাথে সাপ্লাই চেন পর্যন্ত ভেঙে যেতে পারে। তবে আরেকটি বিষয় আছে যা এই প্রণালীর গুরুত্বকে আরও অনেকটা বৃদ্ধি করে দেয়। এই সরু জলপথের ওপর সবচেয়ে বেশি যদি কোনো দেশ নির্ভরশীল হয়ে থাকে, সে হলো চীন। কারণ প্রায় 80% চীনের খনিজ তেলের আমদানি এবং তাদের মোট বাণিজ্যের 60%ই এই সংকীর্ণ জলপথ দিয়েই হয়। এবং এই প্রণালী চীনের জন্য এতটাই গুরুত্বপূর্ণ যে এটিকে চীনের মালাক্কা ডিলেমা অর্থাৎ মালাক্কা অনিশ্চয়তাও বলা হয়। এমনকি 2003 সালে চীনের তৎকালীন রাষ্ট্রপতি হু জিনতাও নিজেই এই টার্মটিকে প্রথম ব্যবহার করেছিলেন চীনের ক্রমবর্ধমান কৌশলগত দুর্বলতাকে তুলে ধরতে। কারণ আপনারা দেখতেই পাচ্ছেন যে চীন নিজের অর্থনীতি ও জ্বালানি নিরাপত্তার জন্য মালাক্কা প্রণালীর ওপর ঠিক কি বিশাল পরিমাণে নির্ভরশীল। এবং যেহেতু এই প্রণালীকে নিয়ন্ত্রণ করে অন্যান্য দেশ যেমন ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড, এছাড়াও এটি অত্যন্ত সংকীর্ণ, যার ফলে যে কোনো সময় উত্তেজনা বা যুদ্ধের সময় মার্কিন যুক্তরাষ্ট্র বা ভারত চাইলেই চীনের এই গুরুত্বপূর্ণ সমুদ্রপথকে বন্ধ বা সীমিত করে দিতে পারে বলে সবসময় আশঙ্কায় থাকে চীন। তাই এখন ভাবুন যে ভারতের নেভিও যদি এই প্রণালীতে পেট্রোলিং করা শুরু করে এবং ভারতের কাছে যদি এই প্রণালী দিয়ে পাস হওয়া প্রতিটি জাহাজের প্রত্যেক মুহূর্তের খবর থাকে, তাহলে চীনের ঘুম উড়বে কি উড়বে না? হ্যাঁ, যা ডেভেলপমেন্ট তাতে ঠিক এমনটাই হতে চলেছে। এবং এই MSP এই অঞ্চলে ঠিক কতটা পাওয়ারফুল, সত্যিই কি এরা এই অঞ্চলের মধ্যে দিয়ে যাতায়াত করা প্রত্যেক জাহাজের খবর রাখে, সেটা আপনারা এক্ষুনি জানতে পারবেন। 2000 সালের পর থেকেই এই অঞ্চলে জলদস্যুদের উৎপাত বেড়ে যায়, যা এর তীরবর্তী দেশগুলি যেমন ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, সিঙ্গাপুর, যাদের অর্থনীতি এই প্রণালী দিয়ে যাওয়া জাহাজের ওপরেই নির্ভরশীল, তাদের মারাত্মকভাবে ক্ষতি হচ্ছিল। এবং 2004 সাল আস্তে আস্তে এইসব ঘটনা চরমে ওঠে। শুধুমাত্র 2004 সালেই এই প্রণালীতে 38টি জলদস্যুর আক্রমণের ঘটনা নথিভুক্ত হয়েছিল। এবং এরপরই এর তীরবর্তী তিনটি দেশ ইন্দোনেশিয়া, মালয়েশিয়া এবং সিঙ্গাপুরের মধ্যে একটি ত্রিপাক্ষিক সমন্বিত পেট্রোলিং ব্যবস্থাকে শুরু করা হয় মালসিন্দো নামে। এবং পরে 2006 সালে এটি পূর্ণাঙ্গ MSP framework হিসাবে প্রতিষ্ঠিত হয়। এরপর 2008 সালে থাইল্যান্ডকেও একটি পূর্ণ সদস্য হিসাবে অন্তর্ভুক্ত করা হয়, যা MSPকে দক্ষিণ পূর্ব এশিয়ার প্রথম বহুপাক্ষিক সামরিক চুক্তিতে পরিণত করে, যা অংশগ্রহণকারী রাষ্ট্রগুলির কোস্টাল গার্ড, নৌবাহিনী ও বিমান বাহিনীকে একত্রিত করে। MSP মূলত তিন প্রকারে অঞ্চলে নজরদারি চালায়। এক, মালাক্কা প্রণালী সি পেট্রোল MSSP, অর্থাৎ প্রতিটি দেশের নৌসেনা নিজেদের আঞ্চলিক জলসীমার মধ্যেই পেট্রোলিং করে।
যেখানে অন্য দেশের জাতীয় সার্বভৌমত্বকে সম্মান করা হয়। 2, Eyes on the Sky EIS। 2005 সালে চালু করা এই উদ্যোগটি উন্নত নজরদারি প্রযুক্তি সহ সামুদ্রিক বিমান পেট্রোলকে পরিচালনা করে এবং প্রণালীর প্রতিটি গতিবিধিকে উপর থেকে পর্যবেক্ষণ করে। অর্থাৎ প্রণালী দিয়ে পাস হওয়া প্রতিটি জাহাজের প্রতিটি পদক্ষেপের উপরে নজরদারি রাখা হয়। 3, ইন্টেলিজেন্স এক্সচেঞ্জ গ্রুপ IEG। 2006 সালে প্রতিষ্ঠিত এই গ্রুপ সন্দেহজনক কার্যক্রম, বাণিজ্য প্রবাহ ও সামরিক প্ল্যাটফর্ম সংক্রান্ত তথ্যকে রিয়াল টাইম আদান প্রদান করে। শুধু তাই না, বরং জয়েন্ট অপারেশন রুম JOR এর মাধ্যমে অংশগ্রহণকারী নৌবাহিনীর মধ্যে রিয়েল টাইম কমিউনিকেশন ব্যবস্থাকেও গড়ে তোলা হয়েছে, যা এই প্রণালীতে অবৈধ কার্যক্রম প্রতিহত করার প্রভাবকে বহুগুণ বৃদ্ধি করেছে। অর্থাৎ বুঝতেই পারছেন যে ভারত এই গ্রুপের মেম্বার হয়ে গেলে এই প্রণালী দিয়ে পাস হওয়া প্রতিটি জাহাজের খবর থাকবে আমাদের কাছে, যা চীনের সিকিউরিটির জন্য ঠিক কতটা রিস্কি হয়ে যাবে এবং সংঘাতের সময় এটিকে আমরা নিজেদের ফায়দাতেও ব্যবহার করতে পারবো। তবে এখনও পর্যন্ত মেম্বার রাষ্ট্ররা এই ব্যবস্থায় প্রণালী লাগোয়া 4 দেশ ছাড়া অন্য কোনো বৃহৎ শক্তি যেমন আমেরিকা, চীনকে অন্তর্ভুক্ত করার একদম বিরুদ্ধে। তবে ভারতের কেস এখানে একটু আলাদা। প্রথমত তো আমাদের ব্যাপক ট্রেড হয় এই প্রণালী দিয়ে। তবে আমাদের সবথেকে বড় প্লাস পয়েন্ট হলো আমাদের আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, যা মালাক্কা প্রণালী থেকে মাত্র 600 কিলোমিটার দূরে অবস্থিত। তাই দিল্লি বলছে যে আমাদের তো এমনিতেও এই অঞ্চলে পৃথক পৃথকভাবে পেট্রোলিং করতেই হয়, বরং এর থেকে এই গ্রুপে যুক্ত হলে অন্যান্য দেশেরাও ভারতের বৃহৎ নৌসেনার এবং উন্নত টেকনোলজির অ্যাক্সেস পাবে। এছাড়াও এটি আমাদের অ্যাক্ট ইস্ট নীতির পাশাপাশি ইন্দো প্যাসিফিক অঞ্চলে আরও শক্তিশালী উপস্থিতি গড়ে তোলার প্রয়াসের সঙ্গেও একদম মিলে যাচ্ছে। এবং সিঙ্গাপুর যে দীর্ঘদিন ধরেই MSP এর কার্যত সমন্বয়কারী ভূমিকা পালন করে আসছে, তাদের এই বিষয়ে ভারতের অংশগ্রহণ করার আহ্বানকে সমর্থন করা ভারত সরকারের এই প্রয়াসকে বাস্তবায়ন করতে বিশেষ ভূমিকা পালন করবে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। তবে আপনাদের এই বিষয়ে ঠিক কী মতামত সেটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না এবং আপনাদের কাছে একটি রিকোয়েস্ট যে একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এটি আপনাদের কাছে সামান্য মনে হলেও এটি সত্যি আমাকে আপনাদের জন্য আরও এমন নতুন নতুন বিশ্লেষণাত্মক ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।